আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতোমধ্যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ, বি এবং সি এবং ডি ইউনিটের পরীক্ষায় ভর্তি ফলাফল পেয়েছো, তো ফলাফল পাওয়ার পর তোমরা অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছ। তোমাদের মনের ভিতরে বিভিন্ন ধরনের প্রশ্ন কাজ করছে, অনেক কনফিউশন কাজ করছে। তো আমি যতটুকু পেরেছি তোমাদেরকে আপডেটেড নিউজ দিয়ে তোমাদের কনফিউশনগুলো দূর করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমি তোমাদেরকে বলেছি যে কিভাবে গ্রুপ ওয়াইজ এবং শিফট ওয়াইজ তোমাদের রেজাল্ট করা হয়েছে এবং পাশাপাশি কিভাবে তোমাদের সেই রেজাল্টের ভিত্তিতে চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু তোমাদের মেরিট পজিশন অনুযায়ী, সেই হিসাবটাও আমি দেখিয়েছি। তবে তোমাদের মধ্যে এখনও কনফিউশন রয়েছে যে তোমরা Subject Choice কিভাবে দিবে এবং Subject Choice কবে থেকে দিতে পারবে, পাশাপাশি হচ্ছে Subject Choice কি সবাই দিতে পারবে কিনা। তো এই দুইটা প্রশ্ন নিয়ে আমি আজকে কথা বলবো। পরবর্তীতে আমি আরও বিশ্লেষণপূর্বক আরেকটা কথা বা আমার একটা প্রেডিকশন দিব, সেটা হচ্ছে গ্রুপ এবং তোমার শিফট ওয়াইজ তুমি কত পেলে সেফ জোন, কত পেলে ওয়েটিং, এরকম একটা অ্যানালাইটিক্যাল ভিডিও আমি তোমাদের জন্য প্রস্তুত করছি এবং সেটা তোমাদের সাথে আলোচনা করব খুব শীঘ্রই। তো তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে আপডেটেড নিউজ পাওয়ার জন্য। তোমাদেরকে Subject Choice নিয়েও পরামর্শ দেবো ইনশাআল্লাহ। তো দেখো, আজকে আমরা একটু দেখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছো বা যারা হচ্ছে তোমার Subject Choice দিবে তারা কবে থেকে দিতে পারবে এবং সবাই কি Subject Choice দিতে পারবে নাকি Subject Choice জন্য আলাদা ভাবে আবার কোনো লিস্ট প্রকাশ করবে। তো চলো একটু দেখি আমরা যে এখানে যে সার্কুলারটি, সরি সার্কুলার না, তারা হচ্ছে একটা নোটিশ দিয়েছে এখানে। পাশাপাশি এই ডি ইউনিটের এটা এটা হচ্ছে ডি ইউনিট, পাশাপাশি তোমার এখানে বি এবং সি ইউনিটের যে নোটিশগুলো এগুলো আমি সাজিয়ে রেখেছি। তো প্রত্যেকটা ইউনিটের জন্য তারা আলাদা আলাদা নোটিশ দিয়েছে এবং তারা কিন্তু বলে দিয়েছে যে তোমার কত তারিখ থেকে তুমি Subject Choice দিতে পারবে। দেখো, আমি যদি ডি ইউনিটেরটা দেখাই, তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে এইভাবে যে আট চার দুই হাজার পঁচিশ থেকে সতেরো চার দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমার কি করতে পারবা, Subject Choice দিতে পারবা। এই ইউনিটেও মোটামুটি একই ধরনের কথা, সেম কথা লেখা যে পছন্দের Subject Choice তোমরা দিতে পারবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার আমি যদি বি এবং সি ইউনিট দেখাই, সেখানেও মোটামুটি একই রকম কথা।
ঠিক আছে? এখন তোমরা এটা জানলা বা তোমাদের হয়তো তোমরা অলরেডি জানো যে কবে থেকে Subject Choice দিতে হবে। এখন তোমাদের জন্য আমার পরামর্শ হলো যে তোমরা অবশ্যই Subject Choice দিবে, তোমার পজিশন যাই থাকুক না কেন। হ্যাঁ, তোমরা বেশ কয়েকজন আমাকে প্রশ্ন করেছো ইনবক্সে যে ভাইয়া আমরা আমার সিরিয়াল তো চার হাজারের কাছাকাছি, তো আমি কি Subject Choice দিতে পারবো নাকি Subject Choice যারা দিতে পারবে তাদের জন্য আলাদাভাবে তারা কোনো লিস্ট প্রকাশ করবে, যারা সবাই Subject Choice দিতে পারবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন আমার কাছে এসেছে। তো দেখো, সেটার জন্য আমি তোমাদেরকে এই নোটিশ থেকেই দেখাই যে তারা কিন্তু ডি ইউনিটের নোটিশটা আমি যদি দেখাই একটু, দেখো তারা কিন্তু বলেছে যে উত্তীর্ণ শিক্ষার্থীগণ, হ্যাঁ, এখানে কিন্তু সবাই যারা উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ যাদের not qualified আসেনি, অ্যাটলিস্ট একটা মেরিট এসছে, সেই মেরিটটা তোমার পাঁচ হাজার থাকুক, ছয় হাজার থাকুক, দশ হাজার থাকুক বা চার হাজার থাকুক, সেটা ডাজন্ট ম্যাটার। তোমার ম্যাটারটা হচ্ছে যে তুমি উত্তীর্ণ হয়েছ। উত্তীর্ণ যেহেতু হয়েছ তার মানে তুমি অবশ্যই Subject Choice দিতে পারবে। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, কথা ক্লিয়ার ক্লিয়ার হয়েছে কিনা। হ্যাঁ, এখন দেখো তুমি যদি Subject Choice দিতে পারো, তোমার দেওয়ার একটা রাইট আছে, তাহলে তুমি কি করবে? তোমার যেহেতু সিরিয়াল পেছনের দিকে, তুমি Subject Choice না দিয়ে কি বসে থাকবে? অবশ্যই না। তোমার উচিত হবে তুমি অবশ্যই Subject Choice দিবে। কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবার কিন্তু তাদের ওয়েটিং লিস্ট, পাশাপাশি হচ্ছে তাদের যে মেরিট সিরিয়াল সেটা কিন্তু পেছনের দিকে যাবে। যেহেতু তোমার অনেকগুলো পরীক্ষা এখনো বাকি, that's why অনেক স্টুডেন্ট যারা হচ্ছে ভালো পজিশন আছে বা একটু পেছনের দিকে কিন্তু অন্য জায়গায় ভালো পজিশন চলে আসছে, তারা কিন্তু চলে যাবে। সেই ক্ষেত্রে তোমার সিরিয়াল তখন অ্যারিথমেটিকলি কিন্তু আগাবে। That's why তুমি কি করবে, Subject Choice অবশ্যই দিবে। পাশাপাশি তুমি বাকি যে পরীক্ষাগুলো এখনো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নিতে থাকবে। ঠিক আছে? তো আপাতত এইটুকুই, এই বিষয়গুলো আলোচনা করলাম। পরবর্তীতে অবশ্যই তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে জানাবে এবং কোন কোন বিষয়ে তোমাদের কনফিউশন আছে সেটাও আমাকে জানাবে। এছাড়াও আপডেটেড সব নিউজ আমার ফেসবুক পেজ পাশাপাশি এই চ্যানেলে পাবে। সো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটি লাইক বা শেয়ার, পাশাপাশি হচ্ছে ফলো দিয়ে রাখতে পারো। ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ভালো থাকো।